তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কি নিয়ে, তো গাইস তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পারতাছো। তো গাইস অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা তোমরা তো অনেক তোমাদের বন্ধুদের সাথে সব সময় কাস্টম খেলো, কিন্তু সেই কাস্টমটা হয় একটা নর্মাল একটা কাস্টম। তো গাইস আজকে আমি দেখিয়ে দিব যে তোমরা 25 সালে এসেও তোমরা এখন কিভাবে একটা ইউনিক কাস্টম তৈরি করবা। ওই কাস্টমের ভিতরে সব গান থাকবে free, এবং তোমরা যে কোনো গান, তোমাদের যে যে গান ইচ্ছে তোমরা সেই গান দিয়ে কিন্তু সেই কাস্টমটা বানাতে পারবা। তো আজকে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিব। আর কাস্টমটা রাউন্ডটা হবে কিন্তু 15 রাউন্ডের। তো গাইস 15 রাউন্ডের কাস্টম, হ্যাঁ গাইস সেটা হবে 15 রাউন্ডের কাস্টম। তো গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখবা, নাহলে কিন্তু কিছুই বুঝবা না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর গাইস তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। তো চলো ভিডিও। সো গাইস এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে তোমরা এই কাস্টমটা কীভাবে তৈরি করবে। তো গাইস এই কাস্টমটা তৈরি করা কিন্তু অনেক সোজা, তো তোমাদের বেশি সময় লাগবে না। তোমরা game সেকশনে আসার পর তোমরা এখানে নিচে দেখতে পারবা কাস্টম লেখা। তো কাস্টমে ক্লিক করার পর এখানে সাইডে দেখবা কাস্টম লেখা। তো এই কাস্টমে যাওয়ার পর তোমাদের এখানে কী করতে হবে সেটা দেখে দিই। তোমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, একটা তোমরা 2-3টা পাসওয়ার্ড দিতে পারো। তো এখানে আমি একটা নর্মাল একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর তোমাদের এখানে তোমাদের একটা ম্যাপ চুজ করতে হবে। তো তোমরা যে কোনো একটা ম্যাপ নিতে পারো, তোমাদের যেটা ভালো লাগে। তো আমি এখানে বারমুডা নিয়ে দিলাম। তো এখানে তোমরা ডুও স্লো, তোমরা যেরকমভাবে 4v4 বা 6v6 এরকমভাবে খেলতে পারো। তো এরকমভাবে কিন্তু নিয়ে নিবা। তো আমি ডুও নিয়ে নিলাম। তারপর তোমাদের game সেকশনে আসার পর কী করতে হবে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কয়েন। তো এই কয়েনটা তোমাদের কিন্তু 1500 করে নিতে হবে। আর এখানে নিচে দেখতে পাচ্ছ আনলিমিটেড অ্যামো লেখা ফার্স্টেরটা, তো এটাকে তোমাদের নো করে দিতে হবে। নো মানে তোমরা আনলিমিটেড অ্যামো কিন্তু পাবা, আর যদি ইয়েস করো তাহলে কিন্তু আনলিমিটেড অ্যামো পাবা না, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ইয়ারড্রপ, তোমরা যদি ইয়েস করো তাহলে তোমাদের গেমে ইয়ারড্রপ পড়বে, আর না হলে পড়বে না। তারপরে দেখতে পাচ্ছ এখানে ক্যারেক্টার স্কিল, তো তোমরা যদি ক্যারেক্টার স্কিল নো করে দাও তাহলে কিন্তু ক্যারেক্টার স্কিল থাকবে, আর যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু তোমাদের ক্যারেক্টার স্কিল গেমে থাকবে না। তারপরে যেটা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান স্কিন। তো গান স্কিন তোমরা এখানে যদি গান স্কিলের যে অ্যাবিলিটি এটা যদি ইউজ করতে চাও, তো এটা ইয়েস দিলে কিন্তু তোমাদের গান স্কিল কোনো অ্যাবিলিটি ইউজ হবে না, আর যদি নোতে দাও তাহলে কিন্তু তোমাদের ইউজ হবে। তারপরে যেটা আছে, তারপরে হচ্ছে তোমাদের একটা নতুন যেটা আমাদের গেমে অ্যাড হয়েছে এবার আপডেটে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে হেডশট। তো এটা যদি তোমরা ইউজ দাও তাহলে কিন্তু তোমরা বডি শটেও খেলতে পারবা, আর যদি নো দাও তাহলে কিন্তু হেডশট, শুধু হেডশটে তোমরা খেলতে পারবা। তো তোমরা এই কয়টা করার পর তোমাদের এখানে চলে আসতে হবে অ্যাবাউট সেটিংয়ে। তো অ্যাবাউট সেটিংয়ে আসার পর এখানে দেখতে পাচ্ছ উপরে একটা বাটনের মতন, তো এটা অন করে দিবা। তো এখানে দুটো অপশন আছে, এগুলো কিন্তু মনোযোগ দিয়ে দেখবা। তো এখান থেকে তোমরা এখানে যে যে গানেরগুলো কিন্তু এখানে নামগুলা দেওয়া, মানে সিলেক্ট করা নামগুলা। তো এখান থেকে তোমাদের যে যে গানগুলো ভালো লাগে তোমরা এই সিলেক্ট করে কিন্তু এখানে সিলেক্ট করতে পারবা। তো এখানে দেখতে পাচ্ছ ডেজার্ট ইগল। তো এই ডেজার্ট ইগলটা কিন্তু আমি ডেজার্ট ইগল দিয়ে খেলতে চাই, তো আমি ডেজার্ট ইগলটা নিলাম। আর এই হলুদ দাগটা দেখতে পাচ্ছ, এই হলুদ দাগটা যদি পুরোপুরি তুমি বাড়িয়ে দাও তাহলে কিন্তু তোমাদের 9600 কয়েন লাগবে এটা কিনতে। আর যদি তোমরা এটা জিরো করে দাও তাহলে কিন্তু তোমাদের এটা কোনো সম্পূর্ণ তোমাদের এটা কোনো ফ্রিতে দিয়ে দিবে। তো গাইস, তো এরকমভাবে কিন্তু তোমাদের গানগুলো সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে যে যে আমার গান ভালো লাগে তো সেগুলো আমি এখন করে নিতেছি। আর গাইস তোমাদের একটা কথা বলে দেই, তো গাইস তোমাদের জন্য ভিডিও করতে কিন্তু গাইস অনেক কষ্ট হয়। তো তোমরা গাইস আমার বুঝি না তোমরা বা গাইস ভিডিও দেখা দেখা চলে যাও, কিন্তু লাইক করো না গাইস, একটা করে গাইস লাইক করে দিও, কারণ অনেক কষ্ট করে গাইস ভিডিও বানাতে হয়। তো এখান থেকে কিন্তু গাইস এখন আমি কিন্তু এখান থেকে গানগুলো মানে সিলেক্ট করে নিতেছি আমি যে যে গান দিয়ে খেলতে চাই। তো তোমাদের সেই গানগুলো নিয়ে শুধু এই হলুদ যে দাগটা আছে দাগটা শুধু তোমাদের মানে জিরো করে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে জিরো করে দিলে কিন্তু তোমরা ফ্রিতে সেই গানটা নিতে পারবা, ঠিক আছে। আর তো তোমাদের জন্য গাইস আমি কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আরও বানানোর চেষ্টা করতেছি। তোমরা গাইস আমার কমেন্ট বক্সে বেশি বেশি করে কমেন্ট করে দিয়ে যেও। আমি কিন্তু নেক্সটের দিকে তোমাদের কমেন্ট কিন্তু আমি এখন তোমাদের কমেন্ট পড়ি এবং তোমাদের এখন তো গাইস এখন তোমাদেরকে এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু সব গান সিলেক্ট করে ডান। তো এখানে দেখতেছো ইউএমপি, এটাও আমি জিরো করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি গাইস যেরকমভাবে করবো তোমরা সেরকমভাবে করবা, না হলে কিন্তু তোমাদের হবে না। আর ভিডিওটা কিন্তু মনোযোগ দিয়ে দেখবা, আমি আগে বলতাছি। তো গাইস এখন এগুলা করার পর এখন নিচে চলে আসবা। তো নিচে চলে আসার পর এখানে দেখতে পারবা হচ্ছে গ্লোয়াল লেখা। তো নিচে চলে আসবে একেবারে, এখানে দেখতে পাচ্ছ গাইস গ্লোয়াল লেখা। তো এটাতেও কারেক্ট চিহ্নটা দিয়ে দিবা। তারপরে হচ্ছে এখানে যে দাগটা আছে এটা একেবারে জিরো করে দিবা।
তো গাইস এখন জিরো করার পর তোমাদের এখানে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে হেলমেট 3 লেভেলের। তো এখন আমি 3 লেভেল হেলমেট নিতে যেতেছি, এটাও কিন্তু নিয়ে জিরো করে দেবো আর বাকিটি কিন্তু ক্যান্সেল করে দেবো। তো এখানে 3 লেভেলের বেসটা আছে, তো আমি বেসটও নিয়ে নিলাম। তো এখানে যেগুলো আছে এগুলো হচ্ছে গ্রেনেড। তো এখানে গ্রেনেড আর বাকি সব জিনিস আছে এগুলো তোমরা কিন্তু নিবা না, তোমাদের ইচ্ছে হলে তোমরা নিবা, না হলে না। তো এখানে দেখতে পাচ্ছ 3 লেভেলের মাশরুম, তো তোমরা এটাও নিয়ে নিতে পারো। তো এটা নিয়েও কিন্তু আমি জিরো করে নিলাম, তাহলে কিন্তু আমার কোনো টাকা খরচ হবে না, সব ফ্রিতে। এখন আমি দেখে নিতেছি সব চেক করে যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখন তোমাদের কী করতে হবে, এখানে যে নেক্সট যে রাউন্ডটা আছে, তো মানে যে জায়গাটা, তো এখন তোমাদের দেখা দিতেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নেক্সট এখানে, তো এখানে আসার পর দেখতে পাচ্ছ এখানে রাউন্ড লেখা। তো এই রাউন্ডটা তোমাদের কী করতে হবে, 15 রাউন্ড করে দিতে হবে। 15 রাউন্ড করে দিলে মানে তোমাদের লেভেল কিন্তু হয়, মানে যে ম্যাচটা সেটা হচ্ছে 8 লেভেলের ম্যাচ, মানে মানে 8বার তোমরা খেলতে পারবে, 8 লেভেলের ম্যাচ হবে। আর এইগুলো যে কয়টা 15টা দাগ আছে, তো এই 15টা দাগ কিন্তু তোমাদের কিন্তু একেবারে ফুল করে দিতে হবে, সবগুলো কিন্তু তোমরা ফুল করে দিবা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সবগুলা কিন্তু ফুল করে দিলাম। তো ফুল করে দেওয়ার পর এখন তোমাদেরকে আমি কিন্তু ম্যাচ স্টার্ট করে দেখা দিতেছি। তো এখন কিন্তু আমার কাস্টমটা কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমরা কাস্টমটা শুধু যা খেলবা। তো এখন আমি আমার একটা যে কোনো একজনকে মেম্বারকে ডাইকা নিতেছি। তো দেখতে পাচ্ছ আমি যে কোনো আমার একটা মেম্বারকে ডাইকা নিলাম। তো তোমরা কিন্তু আমার যেভাবে যে আমি game মানে কাস্টমটা বানাইছি, তোমরা যদি এরকমভাবে বানাও তাহলে তোমাদের কিন্তু 100% কাস্টমটা কিন্তু ঠিকঠাকভাবে হবে, নাহলে কিন্তু তোমাদের কিন্তু হবে না। তোমরা যদি ভিডিওটা যে মনোযোগ দিয়ে না দেখো। তো আমার কাস্টমটা কিন্তু হয়ে গেছে। তো এখন তোমাদেরকে আমি প্রুফ সহ দেখা দিতেছি যে আসলে কি কাস্টমটা হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছ গাইস কাস্টমটা আমি ঢুকে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ গাইস যে বাকি যে জিনিসগুলো আছে সব কিন্তু এখানে free. এখানে গ্লুয়াল, তারপরে তোমাদের এখানে যে গানগুলো আছে সব কিন্তু free. আমি এখানে MP40টা নিয়ে দেখালাম, তো এটা কিন্তু পুরো ফ্রিতে আমি নিলাম। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগবে তো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যেও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।